মোহনপুরে গন্ডগোলের ঘটনায় মোহনপুর থেকে ৮ জনকে গ্রেপ্তার করল মোহনপুর থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সোমবার রাতে মোহনপুর থানার অন্তর্গত মোহনপুর এলাকায় দোকানঘর বানানো নিয়ে গন্ডগোলের ঘটনায় সোমবার গভীর রাতে মোহনপুর এলাকা থেকে ৮ জনকে গ্রেপ্তার করে মোহনপুর থানার পুলিশ। ধৃতদেরকে মঙ্গলবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় মোহনপুর থানার পুলিশের পক্ষ থেকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।